ও쨌ো তো এইকালে আরো আরো প্রতিযোগিতা ভাই এইরা এর নরমি কাজ করতে করতে একদম ঠিক নেই তবে একটু চাপ দি না গাজল বিষয় মানে মাঝে মাঝে সরকম না করার দরকার আর এখন এইরকম না তো একসাথে টিয়ারের গোলিয়ে গোলিয়ে দাও সাত ভলিয়ার গোলিয়ে এটা শুনো দাওতে সমস্যা হচ্ছে একটা দিতেছি কি অবস্থা মাসুন